প্রার্থী মিতালি বাগ আমার প্রিয় সাথী কল্যাণ বন্দ্যোপাধ্যায় অরূপ বিশ্বাস স্বপন নন্দী রমেন্দু করবি মান্না অরূপ ধারা কৃষ্ণচন্দ্র ছাতরা মেহেবুর রহমান সহ সব জেলা পরিষদ গ্রামসভা পঞ্চায়েত সমিতি মিউনিসিপ্যালিটি ফ্রন্টাল অর্গানাইজেশন এছাড়াও আরামবাগ খানাকুল ওয়ান টু আরামবাগ ওয়ান পরশুরা ব্লক হরিপাল ব্লক চেয়ারম্যান আরামবাগ পুরসভা চন্দ্রকোনা ব্লক সবাই নির্বাচনী এজেন্ট এবং টাউন চন্দ্রকোনা রামজীবনপুর টাউন তাদের সভাপতিরা সকলেই এখানে উপস্থিত আছেন মিতালি শুরু করেছিল কল্যাণ আগে বলেছে কিন্তু আমার বক্তব্য আজকে সংক্ষিপ্ত আমি দেড় দু মাস আগেও আরামবাগে এসছিলাম পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আর অনেক উদ্বোধন ছিল সেই জন্য আরামবাগ আমার কাছে নতুন কিছু নয় অনেক পুরনো জায়গা আজকে নতুনরা যারা এসছেন অনেকেই হয়তো ভুলে গেছেন আমরা যে আরামবাগকে দেখেছি সে আরামবাগ আদৌ কি আগেকার আরামবাগের সাথে কোন তুলনা চলে চলে না আরামবাগে যে রাস্তাঘাট করা হয়েছে জয়রামপুর জয়রামবাটি পুকুর থেকে শুরু করে তিন হাজার কোটি টাকা রাস্তা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর রেললাইন আমি করে দিয়ে গিয়েছিলাম মনে রাখবেন জয়রামবাটি এলাকা ঢেলে উন্নয়ন হচ্ছে চার লক্ষ পঁচাশি হাজার বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে বাদবাকিটাও আর এক দেড় বছরের মধ্যে পৌঁছে যাবে প্রফুল্লচন্দ্র সেনকে আরামবাগের গান্ধী বলা হতো তার নামেও মেডিকেল কলেজ করা হয়েছে বাস স্ট্যান্ড থেকে শুরু করে মেডিকেল কলেজ থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে স্টেডিয়াম থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে জেটি থেকে শুরু করে আইটিআই থেকে শুরু করে পলিটেকনিক থেকে শুরু করে কিষাণ মান্ডি থেকে শুরু করে পথসাথী থেকে কিচ্ছু বাকি নেই সবটাই করা হয়েছে কিন্তু এবার যেটা করণীয় সেটা হচ্ছে বিজেপিকে ভোটযুদ্ধে হারানো আমি প্রথমে একটু বলে আরামবাগ কি ছিল অল্প করে আরামবাগে আমরা প্রোগ্রাম করতে এসেছিলাম দু অনেকবার আমার একবার মনে আছে আমি জয়রামবাটি কামার কামারপুকুর পাশেই বাঁকুড়ার একটা গ্রাম ছিল গোপীনাথপুর শিহর দিনের বেলায় মিটিং করে গিয়েছিলাম প্রায় দশ হাজার লোক সেখানে বসেছিল রাতের বেলায় আমি তখন রেল মিনিস্টার ছিলাম রাতের বেলায় খবর পেলাম গোপীনাথপুর শিহর বিজেপি দখল করে নিয়েছে সেই রাতে আমি মিদনাপুরের শিরোমণি হোটেলে ছিলাম ছোট্ট একটা ট্যুরিজম হোটেল আমরা রাতে রওনা দিলাম রওনা দিয়ে যখন এসে পৌঁছালাম দেখলাম মানুষ তৃণমূল কংগ্রেস কর্মীরা আতঙ্কে গঙ্গা পুকুরের জলের মধ্যে গলা পর্যন্ত ভেজানো অবস্থায় দাঁড়িয়ে আছে কোথাও আগুন জ্বলছে মদ মাংস রান্না হচ্ছে সে আনন্দ করে খাচ্ছে আর আমাদের ছেলে মেয়েরা পুকুরের মধ্যে কাদায় ডুবে বসে আছে আমাকে দেখে আসতে করে বলছে দিদি আমরা এখানে আমাদের বাঁচান আজ যে সিপিএম সাধু সাজে আর সিপিএমের হারমাদগুলো বিজেপির হারমাদ হয়েছে পরশুরা বলুন খানাকুল বলুন গোঘাট বলুন আরামবাগ বলুন আমার থেকে ভালো কেউ চেনে না এসছিলাম মিটিং করতে চমকাই তালা। চমকাই তালাটা কোথায় আরামবাগের জয়রামবাটি কামার পুকুর দিয়ে আধ ঘন্টা গেলে এই চমকাইতালা মেদিনাপুরের সিপিএম কি করত ওই তালার ওখানে গড়বেতা থেকে আর এখান পর্যন্ত মাটির নিচে একটা সুরঙ্গ করে রেখে দিয়েছিল মানুষ খুন করতো আসছে সুরঙ্গ দিয়ে জল দিয়ে মানুষকে ভাসিয়ে দিত তার কোনো জীবন পাওয়া যেত না খুঁজে তালা মিটিং করতে এলাম অজিত পাজাও সেদিন আমার সাথে ছিলেন অজিত পাজাও মন্ত্রী ছিলেন আমিও মন্ত্রী ছিলাম আমার কাছে হঠাৎ খবর এলো ডেকোরেটার আসছে না সিপিএম কে মাইক লাগাবে মাইক ম্যানকে বলে দিয়েছে মাইক হবে না ডেকোরেটার আসছে না আমরা কলকাতা থেকে একটা ডেকোরেটার নিয়ে এলাম মাইক ম্যান নিয়ে এলাম মিটিং করতে করতে ছোট্ট স্টেজের মতো হল আমাদের স্টেজ কেটে দিল এবার আমি তো চলে এলাম জয়রাম বাটিক আমার পুকুরের ওখানে একটা মিউনিসিপ্যালিটি দিয়ে একটা ছোট্ট গেস্ট হাউস ছিল দু তিনজনের থাকার আমি সেখানে চলে এলাম হঠাৎ খবর পেলাম অজিত পাজার ওপরে ওরা গুলি চালাচ্ছে অজিত পাজাকে আটকে দিয়েছে অজিত পাজা তখন এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার আমি তখন ছুটে গেলাম এবং অজিত পাজাকে সাথে করে নিয়ে এলাম এপারে অজিত পাজার গাড়ি মাঝখানে একটা খাল আর ওপারে সিপিএমের লোকেরা বন্দুক নিয়ে দৌড়চ্ছে বোম নিয়ে দৌড়চ্ছে আমি অজিত দাকে বললাম আপনি এগিয়ে যান সব গাড়ি আটকে আছে সব গাড়ি ছেড়ে তবে আমি যাব আমি দেখলাম ঝাঁকে ঝাঁকে বন্দুকের গুলি আসছে এপার থেকে বললাম চালা চালা যত বন্দুক আছে চালা আমি এখান থেকে সরব না আমি সবাইকে নিয়ে তারপরে যাব এই সিপিএম আজকে গদ্দার হারমাদ্রের সাথে গিয়ে হাত মিলিয়েছে বিজেপির সাথে বিজেপির সব নেতা হচ্ছে সিপিএম এর ওই গুন্ডারা মনে রাখবেন এরা এলাকায় জিতলে ত্রাস করে দেবে ত্রাস আমাকে আর বলবেন না কেন এখানে আবার চমকাই তারা হলো কেন এখানে আবার গোপীনাথপুর হলো। কেন এখানে আবার শিয়র হল জয়রামবাটি কামার পুকুর মা মায়ের স্থান রাম ও কৃষ্ণ পরমহংসদেবের পবিত্র ভূমি রাসবিহারী বস থেকে শুরু করে নাগ থেকে শুরু করে সমস্ত পবিত্র মানুষের পবিত্র জায়গা নাগ তারপরে আমার বাড়ির কাছে থাকতেন পাড়ায় এখন ওদের বাড়িটা আছে আমি আপনাদের অ্যালার্ট করলাম একটু সতর্ক করলাম আগামী দিন যদি রক্তারক্তি না চান শুনুন আমাদের কেউ করলে আমি ডেকে থাকে দুটো থাপ্পড় মেরে তাড়িয়ে দিতে পারি মানুষের ওপর কেউ যদি অত্যাচার করে কিন্তু বিজেপি সেটা করবে না সব সিপিএমের হারমাদ আজকে বিজেপি হয়ে গেছে টাকা দিয়ে ভোট কিনছে কাউকে পাঁচ হাজার কাউকে দশ হাজার কাউকে পনেরো হাজার আর কাউকে কুড়ি হাজার আর আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আমি বলবো অনেক কষ্ট করে এই আরামবাগ উদ্ধার করা হয়েছে মনে রাখবেন আমি ছোট না ও ছোট না আমি বড় না ও বড় ডোন্ট কেয়ার মানুষকে কেয়ার করুন আর কোনো কিছু করবার প্রয়োজন নেই পরশুরায় বিজেপির একটা গুন্ডা আছে ইকবাল মারা যাওয়ার পর খানা খুলে ইকবালে ছিল। ততদিন এলাকা কন্ট্রোলে রাখত ইকবালের দাদা সুলতানকে প্রায় সিবিআই জন্যই মারা গেছে ইকবাল চলে যাবার পর পরশুরা খানা খুলে আমাদের একটু প্রবলেম আছে তারকেশ্বরে তো নেই যদি খানাকুল আর ইকবাল এই খানাকুলার পরশুরায় প্রবলেম হয় তোমরা সেটাকে মিটাবে তারকেশ্বরে তো প্রবলেম হওয়ার কথা নয় হরিপল বেচার এলাকায় তো প্রবলেম প্রবলেম হওয়ার কথা নয় কৃষ্ণর এলাকায় তো প্রবলেম হওয়ার কথা নয় গোঘাটে মানুষরা কোথায় প্রবলেম হওয়ার তো কথা নয় গোঘাট একসময় মানুষ হেরে গেছে তাতে কি আছে মানুষ হারিয়েছেন আবার মানুষ জেতাবেন এবার আমাদের প্রার্থীটাকে বাগ এসো তো ও হচ্ছে বাগদি কমিউনিটির একটি মেয়ে উচ্চশিক্ষা করেছে এবং এই যে বলতো না বাউড়ি বাগদিদের টিকিট দেয় না আজকে আমরা প্রমাণ করে দিয়েছি বাউরি বাগদি ভূমিজ সমাজ সমস্ত নিম্ন বর্ণের লোকেরাও প্রার্থী হতে পারে আমার বর্ধমানে ডক্টর শর্মিলা সরকার নিম্নবর্ণ মেয়ে ওখানকার ও হচ্ছে বাগদি আর একজন হচ্ছে বাউরি সুতরাং এই যে মর্যাদাটা আপনাদের হাতে তুলে দিয়েছি এই মেয়েটি জীবনে বিয়ে করেনি কেন জানেন ভালো করে দলটা করবে বলে গ্রামসভা করেছে পঞ্চায়েত সমিতি করেছে জেলা পরিষদ করেছে আজ পর্যন্ত কেউ তার নামে একটা কালির আচর দিতে পারবে না আর বিজেপির কে ক্যান্ডিডেট আমি জানি না নামও জানি না কে গো না এখানে বিজেপির যিনি হারমাদ বিজেপির হারমাদরা আমি শুনলাম বাগের গাড়িও ভাঙচুর করেছে তার ড্রাইভারকেও মেরেছে ওদের তো এটাই কাজ আমি তাই তো বলছিলাম শান্তি চান না রক্তারক্তি চান কোনটা চান মনে আছে সেই সব দিনের কথা বাঁকুড়ার মানুষ বেরোতে পারত না পুরুলিয়ার মানুষ বেরোতে পারতো না আরামবাগের মানুষ বেরোতে পারতো না তালার মানুষ বেরোতে পারতো না আপনাদের গরবেতাদির যে রাস্তাটা আছে আপনারা জানেন আমি শুনলাম একটি পরিবারে দুটি ছেলেকে খুন করা হয়েছে আমি ছুটে গেলাম একজন বয়স্ক মা আমাকে বলছে মাগো গো আমার হাতে একটা বন্দুক দিতে পারো আর একটা তৃণমূলের পতাকা আমি বললাম কেন মা বন্দুক দিতে নেই বলল না গো আমার দুটো ছেলেকে সিপিএম খুন করেছে ওদের দুটো ছেলেকেও আমি খুন করব আমি আর মাতৃজীবন রাখতে চাই না অনেক ঘটনা আমার মনের মধ্যে লিপিবদ্ধ করা আছে আমি রাস্তায় পথ চলি আর এই ঘটনাগুলো আমায় চালায় আর বারবার করে মনে করিয়ে দেয় আমাদের ভোট দেবেন কেন যদিও এটা বাংলা ইলেকশন নয় এটা দিল্লির ইলেকশন দিল্লির ইলেকশনে দিল্লিকে বদলাতে হবে দিল্লিতে উল্টাতে হবে দিল্লিকে পাল্টাতে হবে দিল্লিকে পরিবর্তন আনতে হবে দিল্লিতে বাংলা সরকারের সাথে যেন নরেন্দ্র মোদীরা তুলনা করবার চেষ্টা না করে শুধু মিথ্যে কথা বলে এবার বলুন দু হাজার একুশের ইলেকশনের আগে আমরা কি বলেছিলাম জিতলে লক্ষ্মীর ভান্ডার করে দেব দিয়েছি কি দিইনি এবং এখন আবার বলছি এটা যতদিন বাঁচবেন দিন পাবেন জিজ্ঞেস করুন কৃষকদের ভাতা দশ হাজার টাকা দিয়েছে কি দিইনি নি কন্যাশ্রী দিই কি দিই না শিক্ষাশ্রী দিই কি দিই না একশো দিনের কাজে কাজ করালো মোদিবাবু রোজ বড় বড় বিজ্ঞাপন প্রচার ছাড়া কিছু নেই ওনাকে আমি নাম দিয়েছি প্রচার মন্ত্রী ঘুম থেকে উঠলেই ওনার ছবি দুপুরে উঠলেও ওনার ছবি রাতে ঘুমোতে গেলেও ওনার ছবি আর সবাইকে বলছে মাছ খাবে না মাংস খাবে না ডিম খাবে না শুধু বার্লি খাবে জিজ্ঞেস করুন কমরেড আমরা তো অনেক কাজ করেছি মেয়েদের বিয়ে না হলেও পঁচিশ হাজার টাকা দিই রূপসী বাংলায় আপনারা আমায় বলুন যে আদিবাসী ভাই বোনেরা এসছেন তপস্বিনী বন্ধু আছে আমাদের জয় জহর আছে আমাদের বিনা পয়সায় সাইকেল দেওয়া হয় স্মার্টফোন দেওয়া হয় সবটাই করে দেওয়া হয় কিন্তু মোদীবাবু এটা আপনার ভোট লোকে আপনাকে কেন ভোট দেবে দশ বছর ধরে আপনি কি বললেন আমি জিতলে সবার বাড়িতে পনেরো লক্ষ টাকা করে পৌঁছে দেবো পেয়েছেন সে টাকা এক লক্ষ পেয়েছেন দু লক্ষ পেয়েছেন পাঁচ লক্ষ পেয়েছেন এমনকি পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন তাহলে প্রতিবার ভোট আসবে আর মিথ্যে কথা গ্যাসের দাম কত দিচ্ছি বিনা পয়সায় চাল হাজার টাকার গ্যাসে হুটছে বিনা পয়সার চাল বাহবা নন্দলাল বাহবা প্রধানমন্ত্রী নন্দলাল রোজ মিথ্যে কথা বলছে বিনা পয়সায় গ্যাস দেব ভোকারটা বলছে বিদ্যুতের বিল আপনাদের দিতে হবে না ভোকাট্টা বলছে রেশনে নাকি উনি চাল দেন দেয় না মিথ্যে কথা আমি দাঁড়িয়ে বলছি মিথ্যে কথা করলেন তোমরা এগুলো ধরতে পারো নিয়ম হচ্ছে আমার ন কোটি লোককে আমি রেশন দিই সেন্ট্রালের ধার্য হচ্ছে সাত হাজার কোটি টাকা বছরে আর রাজ্যের নয় এই দু বছর কোভিডের পর ন হাজার ন হাজার আঠেরো হাজার কোটি টাকা রেশন দেওয়ার জন্য যে চাল কিনেছি আমরা দিয়েছি প্লাস আরও বারো হাজার কোটি টাকা দিয়েছি নরেন্দ্র মোদী দেয়নি এক পয়সার চাল দেয়নি এক পয়সার গম দেয়নি মিথ্যে কথা বলে বেড়ায় এত মিথ্যে প্রধানমন্ত্রী আমি কোথাও দেখিনি মাঝে মাঝে নিজেদের লজ্জা লাগে কথা বলতে যে আজকে বিশ্বকবির জন্মদিন এসব কথা বলাকে শোভা পায় শোভা পায় না এরা রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অসম্মান করেছেন মুন্ডাকে সম্মান দেনি খালি দেখলেন টাকার খেলা মানুষের সম্মান চলে গেলে টাকা দিয়ে তা ফেরত আসে আমার মা বোনদের ওপর অসম্মান আমাদের সবার উপর অসম্মান এর বদলা চাই এর বদলা ভোটের মাধ্যমে হবে মানুষ খেকো বাঘের নাম শুনেছেন চাকরি খেকো বাঘের নাম শুনেছেন এরা হচ্ছে চাকরি খেকো বাঘ ছাব্বিশ হাজার ছেলে চাকরি খেয়ে নিল নিয়ে বলল যাও তোমাদের চাকরি বন্ধ আর তোমাদের চার সপ্তাহের মধ্যে পুরো বারো পার্সেন্ট ইন্টারেস্টে এতদিনে যা টাকা পেয়েছ সব ফেরত দিতে হবে আমি সেদিন থেকেই বলেছিলাম ছাত্রছাত্রীদের চিন্তা করবেন না বন্ধুরা দেশে অনেক মানুষ আছে আমরাও আছি আমরা আপনাদের সাথে আছি ভয় পাবেন না বিশ্বাস করুন আমি কালকে দুর্গাপুরে মিছিল করছিলাম মিছিল করতে করতে মনটা পড়ে আছে কারণ আমরা সুপ্রিম কোর্টে গেছি ওদের হয়ে কি রায় হয় কি রায় হয় সেটা দেখবার জন্য যখন রায়টা শুনলাম না আমার মনটা স্নিগ্ধ হয়ে গেল আমার মনটা তৃপ্ত হয়ে গেল আমার আত্মার শান্তি পেয়ে গেল এবং আমি বললাম সত্যের জয় হবেই এইভাবে মানুষের মুখের গ্রাস যারা কেড়ে নেয় তারা দানব ছাড়া আর কিছু হতে পারে না এরা মানব নয় এরা দানব এরা জাতি বিক্রি করেছে ধর্ম বিক্রি করেছে মানুষ বিক্রি করেছে আর আগামী দিন জেনে রাখুন এনআরসি করে সবাইকে দেশ থেকে তাড়াবে প্ল্যান করেছে ক্যা করে সবাইকে তাড়াবে আর ইউনিফর্ম সিভিল কোড তপস্বী ভাই বোনেরা কোন অস্তিত্ব থাকবে না আপনাদের সব কেড়ে নেবে মোদি মিটিকে মিথ্যে কথা বলবে করব না কিন্তু এই বিল করেছে এই বিল ওদের ম্যানিফেস্টোয় আছে সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না আদিবাসীদের থাকবে না ওবিসিদের থাকবে না আমরা যারা রামকৃষ্ণ পরমহংস মতো হিন্দু বা স্বামী বিবেকানন্দের আদর্শ মেনটেন করা যে হিন্দু আমরা যারা মা দুর্গা পুজো করি মা কালী পুজো করি রক্ষাকালী পুজো করি রমজান মাসেও যাই ঈদেও যায় গির্জাও যাই মনে রাখবেন হুগলি জেলা একদিকে ব্যান্ডেল চার্চ অন্যদিকে ফুরফুরা শরীফ একদিকে হচ্ছে মাসির বাড়ি আর একদিকে হচ্ছে মায়েশের রথ হুগলি জেলা বিখ্যাত জেলা বিখ্যাত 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 জেলা মনে রাখবেন ধনধান্যে পুষ্পে ভরা হুগলি জেলা আমাদের প্রিয় জেলা তাই যাই ভুল হোক যদি অন্য কেউ ভুল করে থাকে আমরা নতুন মেয়েকে টিকিট দিয়েছি একটা গরিব ঘরের প্রান্তিক ঘরের মেয়েকে আপনাদের বলবো ওকে গ্রহণ করে নেওয়ার দায়িত্ব আপনাদের ওকে ভোট দিন ওকে জিতিয়ে দিন আর আমার কথা এখান থেকে এটাকে পেনড্রাইভে তুলে নিয়ে রমেন্দুকে আমি বলছি খানাকুল এবং পরশুরা যারা দায়িত্ব আছে তাদেরও গিয়ে এটা শোনাবে গোঘাটেও শোনাবে মেহবুব তুমিও একটু ভালো করে কাজ করবে এখন তোমার অন্য কোনো কাজ নেই করলেন একটু দু একটা মিটিং পারলে আমার এই আরামবাগ কেন্দ্র ঘুষে তুমি তো গোঘাটে করেছো এরকম কয়েকটা করে দেবে আমরা চাই আরামবাগে মিতালিবাগ জিতুক বাগ জিতলে আপনাদের যদি রেল লাইন করে দিতে পারি আরও তিন হাজার কোটি টাকা দিয়ে একটা রাস্তা করে দিচ্ছি মোর গ্রাম থেকে একেবারে এই জয়রামবাটি পুকুর থেকে হয়ে একদম নর্থ বেঙ্গল যাবে তিন হাজার কোটি টাকায় যাতে বন্যা না হয় আপনাদের এখানে তার জন্য একটা পরিকল্পনা করা হচ্ছে অনেক কাজ এগিয়ে গেছে এছাড়াও আরামবাগ মাস্টার প্ল্যান প্রায় সমাপ্তির মুখে রেল শুধু দুটো ব্রিজ করছে না বলে আমাদের টাইম লাগছে আদারওয়াইজ আমরা অনেকটা কাজ করে দিয়েছি বাদবাকিটাও করে দেব কি ভাই বোনেরা খেলা হবে কই ভাই বোনেরা জোরে বলছে না খেলা হবে কৃষক শ্রমিক খেলা হবে একশো দিনের টাকা দেয়নি খেলা হবে একশো দিনের জায়গায় কর্মশ্রী পাবেন খেলা হবে বাড়ি দেয়নি তেতাল্লিশ লক্ষ বাড়ি আমরা করেছি এখনো পড়ে আছে মোদি টাকা দেয়নি বলে তৃণমূল নাকি চোর আমি বলি তৃণমূল যদি চোর হয় তাহলে তুই হচ্ছিস মাফিয়াদের একেবারে ঠাকুরদাদা একশো দিনের কাজে বলেছে কাগজে বিজ্ঞাপন দিয়ে যে আমরা নাকি একশো কোটি টাকা দুর্নীতি করেছি আর আমি আপনাদের সামনে মাইকে দাঁড়িয়ে বলে যাচ্ছি চব্বিশ কোটি টাকা আমরা সেভ করেছি ওদের হাততালি দিয়ে আমাদের গভর্নমেন্টকে এক নম্বর হয়েছি আমি একশো দিনের কাছে পরপর পাঁচবার বাংলার কাজে বাড়িতে হয়েছে ওদের দেয়া সার্টিফিকেট রাস্তার কাজে হয়েছে আর আজকে না গরিব লোকগুলো টাকা পাবে না আর তুমি বাবু উড়ে উড়ে বেড়াবে আর মিথ্যে কথা বলবে আর তোমার বড় বড় ভাষণ আমরা শুনে তোমাকে বারবার করে ভোট দেবো আর তুমি দেশ থেকে সবাইকে মেরে তাড়িয়ে দেবে এবার যদি যেতে সব গেলো আর ইলেকশন হবে না দেশটাও থাকবে না আপনারাও থাকবেন না মোদি দুই ভাই ছুটোছুটি করে তাই দুজনে মিলে একজন আরেকজনকে বলবে আরেকজন আরেকজনকে বলবে শোন সবই তো বিক্রি করে দিলাম দেশটার সংবিধানও বিক্রি করে দিলাম এবার মানুষগুলোকেও বিক্রি করে দিই চল আর ইলেকশন করার দরকার নেই সবাইকে মেরে তাড়িয়ে দেয় ভারতবর্ষটাকে আমরা কিনে নিই চল কিনে তো নিয়েছো কিনে তো নিয়েছো তাহলে কি করা উচিত খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে সংখ্যালঘু ভাই বোনেরা খেলা হবে তপসিলী ভাই বোনেরা খেলা হবে আদিবাসী ভাই বোনেরা খেলা হবে সাধারণ মা বোনেরা খেলা হবে আমার ঘরের মায়েরা খেলা হবে আমার ঘরের বোনেরা খেলা হবে আমার ঘরের আম্মারা খেলা হবে আমার ঘরের মেদাররা মাদাররা খেলা হবে তাহলে মনে রাখবেন আগামী বিশ তারিখে যে ভোট এখানে আছে আরামবাগের যে ভোট আছে এবং হুগ শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জি আছে এবং হুগলিতে রচনা ব্যানার্জি আছে তিনজনকেই জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা জেতাবেন তারপরে বলবেন দিদি আমাদের এই কাজটা বাকি আছে দিদি দেখে দেবে চিন্তা করবেন না আগে তো কিছুই ছিল না এখন সবটাই আছে আরও পাবেন আমি বলি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় প্রাণও ভরিয়ে তিসা হরিয়ে আরো আরো আরও দাও প্রাণ আরো আলো আরও আলো এই নয়নে প্রভু ঢালো আবার বলি আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও অথবা বলি অন্ধকারের উৎস হতে উচ্ছারিত আলো সকল বিরোধ মাঝে জাগ্রত যে ভালো সেই তো তোমার ভালো আবার বলি বিজেপি আসবে ওদের ফোনা ওরা ফোনায় ডাক দেবে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস বিদায় দেবার আগে তাই নেবার আগে তাই ডাক দিয়ে যাই দানবের সাথে যারা সংগ্রামের তরে প্রস্তুত হতেছে ঘরে ঘরে আমার মালক্ষীরা প্রস্তুত হচ্ছে আমার মা বোনেরা প্রস্তুত হচ্ছে আমার ইয়াং জেনারেশান এগিয়ে আসতে হবে দেখো দিদি তোমাদের জন্য স্ট্যান্ড নিতে পারে একটু পারে না আমার দশ লক্ষ চাকরি রেডি আছে সরকারি এরা করতে দেয় না লোকের চাকরি দেবার ক্ষমতা নেই কিল মার গোসাই কেড়ে নেয় কাটতে আমরা দেব না তাই এটুকু বলে আমার আদিবাসী কিছু ভাই বোনেরা এসছেন আজকে রবীন্দ্র জয়ন্তীর দিনে তাদের আমি আসতে বলবো এবং একটা রবীন্দ্রনাথ একটা রবীন্দ্রসঙ্গীতের মধ্যে মধ্যে আপনারা সবাই তাল মেলাবেন হয়তো তালটা রিহার্সাল করা নেই বলে ঠিক নাও হতে পারে সেটা মনে রাখবেন মা বোনেরা একটু উলুধ্বনি হবে অনেক লড়াই করছি আজকে এক মাস দশ দিন বাদে বাড়ি যাব তারপরে আবার ওখান থেকে প্রোগ্রাম করে আবার আসব আপনাদের বলি মা বোনেরা একটু শঙ্করধ্বনি হবে একটু উলুদ্বনি হবে একটু দোয়া হবে এই ভাইয়েরা তালি কোথায় গেল তালি মায়েদের উলুধ্বনি দোয়া ভাইদের তালি মনে রাখবেন আগামী দিন ভারতবর্ষ থেকে বিজেপি হবে খালি আগে বলতো বেঙ্গলে এসে ইসবার দশ পার আর এবার বলছি ইসবার চারশো পার আমরা বলি তোমাকে করবো আমরা পগার পার মানুষ তৈরি আছে এই বিশ্বাস রাখো অনেক অনেক ধন্যবাদ